সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করবো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মটন রান্না করব। মটন রান্না করার জন্য আমি এখানে মটনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, টমেটো, ধনে পাতা, এখানে নিয়েছি আপনার পেঁয়াজ, আলু, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো বন্ধুরা, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি মিক্সারে বাটিয়ে নিয়ে নিয়েছি আদা, রসুন, লঙ্কা তুলে নিয়েছি, শুকনো লঙ্কা তুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়োটা। দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম। এবার এটাকে কি করব, টমেটো এর মধ্যেটা আমি দিয়ে দেব। টমেটোটাকে দিয়ে দিলাম। এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে। আমার কড়াটা গরম হয়ে গেছে। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেবো। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, সামান্য পরিমাণে হলুদ দিলাম। আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। আলুগুলো সুন্দর করে এপিট ওপিট করে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন, আলুগুলো আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, এগুলো দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো লবণ। রেসিপিটা পুরোটাই দেখবেন বন্ধুরা, আর কেমন লাগছে অবশ্যই বলবেন। তো বন্ধু, পেঁয়াজটাকে আমি 4 মিনিট ধরে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটা। মশলা বাটিতে একটু জল দেবো। মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে মিনিমাম আরও 4-5 মিনিট ধরে এভাবে কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা 4-5 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি মশলাটাকে। এরপর দিয়ে দেবো আমি মটনটাকে দিয়ে দিলাম। এবার সুন্দর করে মটনটাকে দিয়ে আপনি আরও 30-35 মিনিট কষিয়ে নেবেন মিডিয়াম গ্যাস দিয়ে। যত সুন্দর করে কষাবেন তত সুন্দরই টেস্টি হবে। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন বন্ধুরা, আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। তো বন্ধুরা যেভাবে আমি রান্না করছি আর কি, সেইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। মিনিমাম 30 থেকে 35 মিনিট এই মটনটাকে কষিয়ে নেবেন এইভাবে। ধনে পাতাটা বন্ধুরা কষানোর সময় দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা 35 মিনিট আমি কষিয়ে নিয়েছি, 35 থেকে 40 মিনিট হয়ে গেছে। এরপর দিয়ে দেবো একদম ফুটন্ত জল। যে যেরকম ঝোল খাবেন আপনাদের মতনই ঝোলটা রাখবেন। আমি মিডিয়াম ঝোল করব, বেশি ঝোল নয় আর বেশি ঘনও নয়। আর একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নেবো 2 মিনিট। তো বন্ধুরা 2 মিনিট ফোটানো হয়ে গেছে। এবার এটা আমি প্রেসার কুকারে তুলে নেব। তো বন্ধুরা প্রেসার কুকারে আমি মাংস আলু সব তুলে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা বন্ধ করে দিলাম। ঢাকনাটা বন্ধ করে দিয়ে মিডিয়াম গ্যাসে আমি 4টে সিটি মেরে দেবো। প্রথম করলাম বন্ধুরা। তো বন্ধুরা 4টে সিটি পড়ে গেল। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ধরনের রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুদের। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।